আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, এটাই দোয়া করি। এটা হলো আমাদের কামরাঙ্গীরচর লোহার ব্রিজের যে রাস্তাটা হইতাছে, ঠিক আছে, এটা নদীর উপরে। এই দেখেন পিক আপগুলা, এই পিক আপগুলার উৎস কিভাবে যে হইলো আপনারা জানেন না, আপনাদের আমি বলি শুনেন। এই পিক আপগুলা রোডের এই পাশে কিছু খাট পালংয়ের দোকান নতুন নতুন হইতাছিল, তখন এই দুই একটা পিক আপ এই খাট পালংগুলো এক এক জায়গায় নিয়ে যেত, দুইটা কি তিনটা ছিল। আর এখন দেখেন কত পিক আপ, এই পিক আপের অভাব নাই কা, যত দূর চোখ যায় অতটুকুই খালি পিক আপ। এই পিক আপগুলা এখন কি হইতাছে, কোনো স্ট্যান্ড আছে, কোনো কিছু আছে? কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। সেটা এখন নদীর উপরে রাখে, এটা একটা দখলদারির মতো হয়ে গেছে। যে যার এই পিক আপ একটা ছিল তার এখন 10টা হয়ে গেছে, তার ইনকাম বেশি হয়ে গেছে, কিন্তু তার কোনো স্ট্যান্ড নাই, সে এগুলো সব নদীর উপরে রাখে। দেখেন আমরা কোন বাংলাদেশে আছি, আমরা সাধারণ মানুষ, আমাদের মনে হইতাছে প্রতিনিয়ত আমাদের গলা চেপা কেউ ধরতাছে, আমরা প্রতিবাদ করতে পারতাছি না। আর দেখেন নদীর উপরে কিভাবে সব কিছু হয়ে যেতেছে, দোকান হয়ে যেতেছে।